আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ যান্নি। হে ঈমানদারগণ, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। দেখেন, একটা ব্যক্তির নামে বলা তো দূরের কথা, আল্লাহ বলেন তোমরা ধারণা করবা না, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন। নিশ্চয় কিছু ধারণা আছে, নিশ্চয় কত মন্তব্য আছে, নিশ্চয় কতগুলো কথা আছে, সে কথাগুলো বলাও তোমাদের জন্য পাপ। ধারণা তো দূরের কথা, গীবত তো দূরের কথা। সুতরাং সমাজের দিকে তাকালে আমরা এমন সময় দেখি মসজিদের বারান্দার মধ্যে বসে আমরা গীবত চর্চা করি, আমরা পরচর্চা করি, দুই চারজন একসঙ্গে হলে আমরা পরচর্চা করি। অথচ পরচর্চা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো? তোমরা তো সেটাকে অপছন্দই করো। সুতরাং ভাইয়ের গোশত খাওয়া এটা একটা পাপ, মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া এটা আর একটা জঘন্য পাপ। মানে এই গীবতকে আরো ভয়াবহতা করার জন্য মৃত্যু ভাইয়ের গোশত, মানে স্বাভাবিক মানুষের গোশত এবং মৃত্যু ভাইয়ের গোশত, তার চেয়ে পাপটাকে দ্বিগুণ করানো হয়েছে। সেই ধারাবাহিকতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন যে, যে ব্যক্তি পরনিন্দা করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। দেখেন, গীবত এত ভয়াবহ একটা পাপ, যেটাকে আমরা পাপকে পাপ মনে করি না, যেটাকে আমরা গুনাহ মনে করি না, যেটাকে আমরা অপরাধে মনে করি না, কিন্তু যে পাপের কারণে আমরা পরকাল হারাবো, যে পাপের কারণে আমরা ক্ষতিগ্রস্ত, যে পাপের কারণে আমরা জাহান্নামে চলে যাব, সেই পাপটাকে আমরা পাপ মনে করি না। সুতরাং আমরা কত দূর নিচে নেমে গেছি। সম্মানিত মসজিদের মুসল্লি, ভাবার বিষয়, চিন্তা করার বিষয়, ধারণা করার বিষয়, অ্যানালাইসিস গবেষণা করার বিষয়।